শুনেছি কেউ কেউ নাকি দরকার গ্রামে সমালোচনা করে যে রাজারবাগের পীর সাহেব নিজের নবী দাবি করে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যিনি খতমে নবুয়তের পক্ষে আন্দোলন করেন, যিনি খতমে নবুয়তের পক্ষে মাসিক আল বাইনাতে অনেকগুলি আর্টিকেল প্রকাশ করেছেন, খতমে নবুয়তের পক্ষে উনি লিখেছেন, খতমে নবুয়তের পক্ষে উনি বলেন, সেই মহান ব্যক্তিত্বের উপরে তারা ইলজাম দিয়েছে, অপবাদ দিয়েছে যে উনি নাকি নিজে নবী দাবি করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে মিথ্যাবাদীরা মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা মিথ্যাচার করে আল্লাহর ওলিদের বিরুদ্ধে অপবাদ দিয়ে তারা মূলত মানুষকে হক থেকে ফিরিয়ে রাখতে চায়। কথা বলেন না ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব হলো আখিরি নবী, শেষ নবী, উনার পরে আর কোনো নবী আসবে না। যারা নবীর পরে নবী আসবে বা আসে বলে তারা হলো কাদিয়ানি। কথা বলেন না ঠিক না বেঠিক? কাদিয়ানিরা বাতিল ফেরকা। আমরা কাদিয়ানিদেরকে ঘৃণা করি, শুধু কাদিয়ানি নয়, এই কাদিয়ানিদের মতো আরো যত বাতিল ফেরকা আছে, শিয়া, মুতাজিলা, খারিজি, রাফিজি, যত বাতিল ফেরকা আছে, আমরা প্রত্যেকটা বাতিল ফেরকাকে আমরা ঘৃণা করি। আমরা মনে প্রাণে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে আমরা লালন করি, ধারণ করি। কথা বলেন না ঠিক না বেঠিক?